আমি এসেছি মহাস্থানের হলো রাজপ্রাসাদে। এটা হলো মহাস্থানের রাজপ্রাসাদ। মহাস্থানের যে মাজারের যে মিনি মানে যিনি মেন, ওনার কিন্তু এটা রাজপ্রাসাদ ছিল। রাজপ্রাসাদটা খুবই বড় তা নয়, কিন্তু রাজপ্রাসাদটা দেখতে কিন্তু আগে মনে হয় ভালো ছিল। এটা কিন্তু শত বছরের পুরানো, শত বছরের পুরানো, অনেক শত বছরের পুরানো হবে, যার কারণে এটা দেখতে এমন মনে হচ্ছে। আমরা এখন খুশিয়ে পাড়িয়ে একাকার করতেছি। এটা কিন্তু অনেক উঁচু ছিল এক সময়, কিন্তু এখন আর সেটা নাই। বিভিন্ন ঝড় বৃষ্টি বিভিন্ন কারণে এগুলো কোনো সমতল ভূমিতে পরিণত হয়ে গেছে। এটা রাজার রাজপ্রাসাদটা মূলত ওই যে ওখানে দুধ পাথর দেখতে পাচ্ছেন, ওখান থেকে উত্তর দিকে তাকালেই দেখতে পাবেন, এই যে টাওয়ারের পাশেই। এখানে অনেক মানুষ এসে আশ্রয় নিচ্ছে এবং ওখানে অনেক মানুষ গাছের নিচে বসে বসে আশ্রয় নিচ্ছে। এবং এখানে কিন্তু বটগাছগুলো প্রায় অনেক শত বছরের পুরনো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বটগাছের যে লতাগুলো লতাগুলো আসছে, এগুলো কিন্তু একদিনে এই এতগুলো লতা আসবে না, যুগের পর যুগ, তারপরে বছরের পর বছর, তারপরে আপনারা এই লতাগুলো আপনারা পাবেন।